রাহিম। আসসালামু আলাইকুম। আসলে আমাদের 3 নং ওয়ার্ডের এখানে প্রায় ফাহির বাড়ি থেকে ময়নালের বাড়ি হয়ে এই আহমেদুদ্দিনের বাড়ি পর্যন্ত প্রায় 1.5 থেকে 2 হাজার লোক প্রতিনিয়ত সারাক্ষণ সারাদিন চলাফেরা করে। এই চলাফেরা ভোগান্তিতে আমরা এলাকাবাসী পরবর্তীতে একটা পজিশনে আসলাম যে আমরা একটা প্রকল্পের আবেদন করব ইউএনও অফিসে। আমাদের সাইফুল নামে একটা ছেলে, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, প্রকল্পের আবেদনটা করছিল। প্রকল্পের আবেদন করার পরে পরিশেষে আপনার পরিষদ থেকে এই আবেদনটা গ্রহণযোগ্য হওয়ার পরে পরিষদ থেকে আপনার প্রকল্পের 10 টন টিয়ার বরাদ্দ দিয়েছিল। এটা এই বরাদ্দ দেওয়ার পরে আমরা আসলে এই প্রকৃতপক্ষে আমাদের ওয়ার্ডের শুধু একটা মেম্বারই আওয়ামী লীগের মেম্বার, মানে যুবলীগের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ আলালউদ্দিন সরকার ও এবং আমাদের যে মহিলা ভাইস চেয়ারম্যান আসিয়া বেগম, এরা দুইজনে মিলে এই প্রকল্পটাকে আসিয়া সভাপতি এবং আলাল সরকার মেম্বার সেক্রেটারি আর তিন চারজন মানে ওদের যে গোপনীয় পোলাপান এদেরকে সদস্য করে এই রাস্তাটা নির্মাণ করার জন্য প্রকল্প পাস করছে। এই প্রকল্প পাস হওয়ার পরে এই রাস্তার কাজ না করে এই টাকা আত্মসাৎ করে, একটা টাকার কাজ এখানে করে নাই কে। আত্মসাৎ করে ওরা গোপনে সুন্দর করে বসে আছে। পরে পরবর্তীতে আমরা জানতে পারলাম যে এই প্রকল্পের কাজটা চলমান ছিল বা হয়ে গেছে। জানতে পারি যখন, তখন আমরা চেষ্টা করি যে আসলে এই প্রকল্পের কাজটা করলো কে, আসলে আমরা এটা একটু খুঁজে খুঁজে দেখার প্রয়োজন আমাদের আছে। পরিশেষে আমরা খোঁজ খবর নিয়ে দেখি আপনার এই প্রকল্পের কাজ হয়ে গেছে, অথচ আমরা জানি না। আমাদের 3 নং ওয়ার্ডের প্রত্যেকটা ভোগান্তির জনগণ এবং সচেতন যারা আছে তারা সহ গতকাল থেকে আমরা একটা পদক্ষেপ নিচ্ছি, আমাদের রাস্তা যদি কাল এভাবে না করা হয়, ওরা যদি টাকাটা এভাবে আত্মসাৎ করে থাকে, এটার বিচার অবশ্যই অবশ্যই হবে। এবং কি যদি এই রাস্তার কাজ এক সপ্তাহের ভিতরে কার্যক্রম শুরু না করে, তাহলে আমাদের এলাকা অন্ততপক্ষে এটা 100% একটা বিশ্বাসযোগ্য যে সবাই জোট হয়ে একটা মানববন্ধন করব, যাতে আমাদের রাস্তার কাজটা দ্রুত
আচ্ছা, আপনি যে বললেন প্রকল্পের কাজ হয়ে গেছে, প্রকল্পের কাজ বলতে কি রাস্তার কাজ হয়েছে?
চালু করা হয়। একটা টাকারও কাজ এই রাস্তায় করা নাই।
মানে কাগজে
আমরা জানতে পারলাম যে এই কাজ কমপ্লিট হয়ে গেছে।
কারণ আমি সহজ করে দিই। কথা হলো।